এটা হলো কাশ্মীরের আপেল গাছ, কিভাবে যত্ন নিতে হয় আমি আপনাদেরকে দেখাবো। সুপ্রিয় বন্ধুরা, কিভাবে গাছের যত্ন নিতে হয় আজকে আমি আপনাদেরকে দেখাবো। আমার পিছনে যে গাছটি দেখতে পাচ্ছেন এটা হচ্ছে কাশ্মীর থেকে আনা আপেল গাছ। তো সেই কাশ্মীরে যেয়ে কিন্তু আমি এই আপেল গাছটি নিয়ে এসেছিলাম, এখান থেকে প্রায় চার হাজার কিলোমিটার দূর থেকে। তো সেই শ্রীনগর থেকে আমি এখন দেখাবো আপনাদের। এই যে সেই আপেল গাছটি দেখুন, আপেল গাছটি খুবই ছোট নিয়ে এসেছিলাম, আস্তে আস্তে বড় হয়েছে। তবে আমাদের যে এলাকার মাটি, তো এখানে কিন্তু আপেল গাছ সাধারণত ওইভাবে বৃদ্ধি পায় না, তবুও আমরা চেষ্টা করে যাচ্ছি। আজকে আমি আমার এই আপেল গাছে আজকে আমি কি করছি, আজকে আমি সার দিচ্ছি। আমি যে সারগুলো দিলাম, আমার গোবরের সার দিলাম, প্লাস এই যে শ্যাওলা জমা যে সারগুলো, সেই সারগুলো আজকে আমি গাছে দিলাম। আর প্লাস আছে আরও কিছু সার নিয়ে এসেছিলো বাবা দোকান থেকে, সেগুলো দিয়ে গাছের যত্ন নেওয়ার চেষ্টা করছি। দেখা যাক কত দূর পৌঁছাতে পারি। যাক, আপনারা দেখুন এই সেই কাশ্মীর আপেল গাছ। জানি যে ফল হবে কি হবে না, তবে একটা শখ ছিল যে আপেল গাছ বাড়িতে লাগাবো। সেই অনুযায়ী কিন্তু আমার বাবা কিন্তু সেই সুদূর কাশ্মীর থেকে এই আপেল গাছ ট্রেনে করে, এমনকি সাতক্ষীরা যখন বর্ডারে এসেছি আমরা, তো বর্ডারে যখন এসেছিলাম বর্ডার থেকেও আমাদের এই গাছ কিন্তু আনতে দিচ্ছিল না, এমন বিএসএফ কিন্তু আটকে দিচ্ছিল যে যাওয়া যাবে না। তবুও বাবা একটু সুযোগ নিয়ে গাছ নিয়ে এসেছিলো, দুটো গাছ নিয়ে এসেছিলাম, তার মধ্যে এই একটি গাছ আছে। তো এই একটি গাছের পরিচর্যা করছি, দেখা যাক কী হয়। কারণ কাশ্মীরে তো ঠান্ডা জায়গা, আর আমাদের এখানে তো এখন গরম পড়ে গেছে প্রচণ্ড, আর ওখানে তো মানে অল টাইম প্রায় বৃষ্টি হয়ে থাকে, আমাদের এখানে তো অল টাইম বৃষ্টি হয় না। তবু আমরা চেষ্টা করে যাচ্ছি, দেখা যাক কতদূর কী হয়। আর আমার পাশে আছে এই যে বাগান বিলাস সুন্দরী গাছ, দেখা যাক। দেখুন সে বাগান বিলাস গাছটিও কিন্তু খুব সুন্দরভাবে বেড়ে উঠছে। আমাদের এই যে টব দেখতে পাচ্ছেন, আমরা এই টবে বাগান বিলাস গাছটি লাগিয়েছি, আস্তে আস্তে এই বৃদ্ধি পাচ্ছে। আশা করি বাগান বিলাস গাছটি একসময় খুব সৌন্দর্য প্রদান করবে আমাদেরকে। আপনারা দেখতে থাকুন এই বাগান বিলাস গাছটি। আর তার পাশাপাশি যদি আমি দেখাই আমার বাড়িটা, তো এখানে কিন্তু বিভিন্ন ফুলের গাছ রয়েছে, ফলের গাছ রয়েছে। আর একটা গাছ দেখাচ্ছি, গাছের যেন শক্তি নেই এমন মনে হচ্ছে। তা গাছটির নাম হচ্ছে জাম্বুটান গাছ। মালয়েশিয়ায় যে জাম্বুটান গাছ পাওয়া যায়, তো সেই মালয়েশিয়ান জাম্বুটান গাছ আমি গাছের গোড়ায় এখন সার দিয়ে গাছের যে খাদ্য দিতে হয় এক প্রকার, সেই খাদ্য কিন্তু সরবরাহ করার চেষ্টা করছি। আর তার পাশে আছে এরকম ফুলের গাছ, তারপরে এখানে আছে আমার একটা জবা ফুলের গাছ, তারপরে এখানে আছে একটা লেবু গাছ, এখানে বড় বড় লেবু হয়ে থাকে। যদি এখন হয়নি তাহলে আপনাদেরকে দেখাতাম। দেখুন এভাবেই কিন্তু আমরা গাছ লাগানোর চেষ্টা করছি। আপনারা সকলেই আপনাদের বাড়িতে একটা দুইটা করে গাছ লাগাবেন, কারণ কি গাছ লাগান পরিবেশ বাঁচান কথাটি আছে। আর গাছে কিন্তু সৌন্দর্য বৃদ্ধি ছাড়া সৌন্দর্য কখনো কমায় না, তো আপনারা কেন গাছ লাগাবেন না? তো দেখুন কেমন লাগলো আমাদের এই ভিডিওটি, যদি ভালো লেগে থাকে অবশ্যই কমেন্ট করে জানাতে পারেন। ধন্যবাদ বন্ধুরা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।